বেহালায় বিজেপি নেত্রী বৈশালী ডালমিয়ার বাড়ি লক্ষ্য করে বোমা ছোড়ার অভিযোগ। গতকাল রাত পৌনে বারোটা নাগাদ বাড়ির পাঁচিলে বোমা ছোড়ে দুষ্কৃতীরা, এমনটাই দাবি বৈশালীর। বিস্তারিত জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি ব্রতদীপ ভট্টাচার্যের সঙ্গে।
গীতাভারতীর পাশের গলিতে
ব্রতদীপ, কি ঘটেছে, কি অভিযোগ?
দেখো, বিজেপি নেত্রী অভিযোগ করছেন যে গতকাল রাত এগারোটা চল্লিশ নাগাদ তিনি যখন বাড়ির বারান্দায় বসেছিলেন তখন আচমকাই বিকট আওয়াজে তার বাড়ি কেঁপে ওঠে এবং সেই সময় তিনি আতঙ্কিত হয়ে পড়েন। তারপর তার যারা নিরাপত্তা রক্ষীরা রয়েছেন তাদের থেকে খোঁজ নেন এবং তিনি নিজেও দেখতে পান যে একটি আলোর ঝলকা দেখা যাচ্ছে, আগুনের ফুলকি তার বাড়ির ভিতরে পড়ছে। সেই সময় এবং তিনি কেন্দ্রীয় নিরাপত্তা রক্ষীও পান কেন্দ্রীয় বাহিনীর, তাদের নিয়ে তারা বিষয়টি খতিয়ে দেখেন এবং তারপর জানা যায় যে দুই যুবক বাইকে করে এসে তার বাড়ির পাঁচিল লক্ষ্য করে বোমা ছুড়ে তারপর সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু বিজেপি নেত্রী বৈশালী ডালমিয়া তার যেটা বক্তব্য যে কি কারণে তার উপর হামলা তিনি বুঝতে পারছেন না, কারণ সাম্প্রতিক অতীতে কারোর সঙ্গে কোনো গন্ডগোল নেই এবং এই মুহূর্তেও কোনো রাজনৈতিক কোনো কর্মসূচি নেই। তার যেটা বক্তব্য, দু হাজার একুশ সালে তিনি যখন বিজেপিতে যোগদান করেছিলেন তারপর তার ছেলের উপর হামলা হয়েছিল, কিন্তু তারপর থেকে তেমন কোনো ঘটনা নেই। যদিও বিষয়টি নিয়ে তিনি ঠাকুরপুকুর থানায় একটি অভিযোগ দায়ের করেছেন। তার বক্তব্য, পুলিশ তার বাড়িতে এসেছিল, কিন্তু এছাড়া পুলিশের কোনো তেমন ভূমিকা দেখা যায়নি। আজকে তিনি তার বাড়ির যে সমস্ত সিসি ক্যামেরাগুলি রয়েছে সেখান থেকে ফুটেজ সংগ্রহ করবেন এবং সেখান থেকে কারা ছিল ঘটনার নেপথ্যে সেটা জানার চেষ্টা করবেন এবং একই সঙ্গে পুলিশকে সেই ফুটেজ তিনি হস্তান্তর করবেন যাতে এই ঘটনার নেপথ্যে কারা রয়েছে সেটা জানা যায়। কিন্তু তার পাশাপাশি বিজেপি নেত্রী এটা অভিযোগ করছেন যে শহরের বুকে তিনি যেখানে থাকেন বেহালা চৌরাস্তার একদম কাছে, এবং সেইখানে কিভাবে এই ঘটনা ঘটলো পুলিশের নজরদারি নিয়ে যেমন প্রশ্ন রয়েছে, তার পাশাপাশি আহ দুষ্কৃতীদের দৌরাত্ম্য যে রাজ্যে বাড়ছে সেই নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি। এখন এটাই দেখার যে এই বিজেপি নেত্রীর বাড়িতে কে বা কারা এবং কি কারণে এই বোমাবাজি করলো, ঠাকুরপুকুর থানার বিষয়টি খতিয়ে দেখছে। সুকন্যা।
ধন্যবাদ ব্রতদীপ।
বসে আছি, দিয়ে আমার ছেলের সঙ্গে কথা বলছি, হঠাৎ করে মানে এত জোর আওয়াজ হলো, পুরো মনে হলো, আমি ভাবলাম ভূমিকম্প হয়ে বাড়িটা ভেঙে পড়ে গেলাম আমরা, বা আমার পেছনেই বাজ পড়লো, মানে এমন হলো। তারপরে পেছনে তাকিয়ে দেখছি পুরো ডেলা ডেলা আগুন সারা বাগান অবধি চলে গেছে, এরকম ডেলা ডেলা আগুন। আমি তো এরকম জীবনে সিনেমাতেই দেখেছি যে গাড়ি ব্লাস্ট হচ্ছে, এ হচ্ছে, উড়ে যাচ্ছে, সেই রকম টাইপের পুরো, আর পুরো অরেঞ্জ হয়ে গেল ওই জায়গাটা। মানে পাড়ার লোকেরাও সবাই বেরিয়ে এসেছিলেন, এনাদেরও জিজ্ঞেস করলে ওনারা বুঝতে পারবেন। আর এখানে দুটি ছেলে আমাদের দাঁড়িয়েছিল, তারা বললো যে দেখেছে যে এখান থেকে বাইকে করে দিয়ে এরকমভাবে ছুঁড়ে দিয়ে গেছে। আমি ঠাকুরপুকুর থানায় ফোন করেছিলাম ওসিকে, তো উনি বোধহয় পাঠিয়েছেন গাড়ি দিয়ে। এই দেখুন সব ভেঙে টেঙে সব একাকার কাণ্ড হয়ে গেছে। আর উনি মানে পুলিশের জিপ এসছিল, এসে ওনারাও সব কী সব দেখে টেখে ছবি টবি তুলে নিয়ে গেছেন।
বিজেপি নেত্রী বৈশালী ডালমিয়ার বাড়িতে বোমাবাজি এদিন রাত এগারোটার পরে আচমকাই তার বাড়ির সামনে এখানে বোমাবাজি হয় বলে অভিযোগ। আমি একটু দেখাতে বলবো আমার সহকর্মী বিশ্বজিৎকে, ঠিক বাড়ির যে গেট রয়েছে সেই গেটের পাশে ঠিক এই জায়গাটাতেই বোমাবাজি হয়েছে এবং এখনও দেখা যাচ্ছে যে বেশ কিছু সুতলি সেগুলো পড়ে রয়েছে। কে করলো, কারা করলো এখনও পর্যন্ত জানা যায়নি। যেটা বৈশালী ডালমিয়া অভিযোগ করছেন যে তিনি থানায় অভিযোগও জানিয়েছেন, কিন্তু তারপরে পুলিশি তৎপরতা তেমন করে দেখা যাচ্ছে না।
কিন্তু কারা রয়েছে এই ঘটনার নেপথ্যে এবং কেনই বা হলো, সে প্রশ্নের উত্তর কখন পাওয়া যাবে সেটাই এখন সবাই জানতে চেষ্টা করছে। ক্যামেরায় বিশ্বজিৎ সাহার সঙ্গে ব্রতদীপ ভট্টাচার্য, ABP Ananda, বেহালা।